বন্ধুরা, আজ আমি কয়েকটা ঘরে দু একটা সবজি দিয়ে ভাপা বানাবো। শীতকালের দিন এই ভাপার রেসিপি বানালে গরম গরম ভাত তোমরা শুধুই ওকে দিয়েই খেয়ে নেবে, এক থালা ভাত। এত দারুণ যে টেস্টি হবে তোমরা না খেলে বুঝতে পারবে না। দেখো, সেই নিরামিষ রেসিপির জন্য নিয়েছি আমি এখানে কি কি মশলা নিয়েছি। কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, পোস্ত নিয়েছি 1 চামচ, নিয়েছি এখানে গোটা স্টেক 7-8টা কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল খেতে চাও 4টে 5টাও দিতে পারো, তবে এখানে 3টে আমি লঙ্কা ব্যবহার করেছি। এইবারে আমি মশলাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কালো সর্ষে দিনু, এটা সাদা সর্ষে, এটা পোস্ত, সব 1 চামচ 1 চামচ করে দিয়েছি। আর এখানে কাজু বাদামও গোটা কতেক নিন। লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে এখানেও 3টে কাঁচা লঙ্কা দিন। এবার আমি এই ভাপাটা করতে গেলে না শিলে পিষে করলেই তবেই দারুণ টেস্ট আসবে। অমনি শিলে পেশা মশলার টেস্ট আলাদা। এবার আমি বেটে নিই, একটু ধরে মিহি করে বাটতে হবে জিনিসটাকে। হাতের কাছে শিল যদি তোমাদের না থাকে শিল লোড়া, তাহলে মিক্সারও করে নিতে পারো। তবে শিলে পেশার মশলার স্বাদটাই কিন্তু আলাদা। তোমরা যদি এই নিরামিষ রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, নিরামিষের দিন অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খাবে, বলবে না এই রেসিপিটাই বানাই। দেখো, কথা বলতে বলতে আমার এদিকের বাটা হয়ে গেল। আমি এখানে কাজু বাদাম দিয়েছি। তোমরা যদি পারো, তোমাদের যদি ঘরে নারকল থেকে থাকে, তোমরা সেই নারকলের দুধটা দিতে পারো, নারকলকেও বেটে দিতে পারো তার দুধটা। দেখো, কথা বলতে বলতে কিন্তু বাটা হয়ে গেল। কত মিহিভাবে বাটা হয়েছে দেখো। আমি যে মশলাটা করেছি, আমি যাতে ভাপাবো টিফিন কৌটোর মধ্যেই তুলে নিচ্ছি মশলাটা। দেখো, আমি এখানে একটা নিয়েছি বেগুন, আর নিয়েছি এখানে 4-5টা শিম, আর নিয়েছি একটা টমেটো। এবার আমি জল থেকে এটা তুলে নিচ্ছি, গোটাই ধুয়ে তুলে নিচ্ছি। এইবার আমি বেগুনটা কেটে নিচ্ছি। দেখো, বেগুনটাকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি। এভাবে সরু সরু করে বেগুনটা কেটে নিব। তাহলে বেগুনটা আমার পুরোটা কাটা হয়ে গেল। এইভাবে সরু সরু করে বেগুনটা কেটে নিব। এবার সিমগুলো গোটা গোটাই রাখবো একটু।
এই ভাপা যদি সাথে থাকে না, আর কিচ্ছু তরকারি লাগবে না। ভাপাটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। কিভাবে বানাই দেখো। আমি আর একবারও জল ঢেলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝাড়িয়ে তুলে নিয়েছি। এবার টমেটোটাও কেটে নিচ্ছি। টমেটোটাও সরু সরু করে কেটে নিয়েছি। এই ভেতরের এই সাদাটা মোটে সেদ্ধ হতে চায় না, এই করে ফেলে দিচ্ছি ওই জন্য। এগুলো কাটা হয়ে গেছে। আরও আমি 4টে কাঁচা লঙ্কা কেটে রাখছি। লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, ছোট ছোট সরু সরু লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল। লঙ্কাগুলো কাটা হয়ে গেল। মশলাটা আমি এবার ম্যাগনেট করে রাখবো। সঙ্গে নিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য দিচ্ছি এটা। এখানে নিচ্ছি টক দই, টক দই 2 চামচ নেওয়া আছে এখানে, দেখো 2 চামচ টক দই, বাকিটাও দিয়ে দিই। এবার আমি স্বাদ মতো নুন দিচ্ছি এতে। এবার এর মধ্যে সর্ষের তেলও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইটাকে আমি মশলাটাকে ফাটিয়ে নিচ্ছি একসাথে। মশলাটা ফাটিয়ে নিলে তাহলে ম্যাগনেট করে রাখলে দেখতেও ভালো লাগবে, কালারটাও ভালো আসবে। এইবার আমি শিম আর বেগুনের মধ্যে একটু সামান্য নুন মাখিয়ে রাখছি। হলুদ দিনও নুন আর হলুদ একটু মাখিয়ে রাখলে তাহলে বেগুনটা খেতে খুব ভালো হবে আর দেখতেও খুব কালার আসবে ভালো। এবার আমি কড়ায় তেল ঢেলে দিচ্ছি। দেখো তেলটাও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেলটাকে একটু বুলিয়ে নিচ্ছি। এইবার আমার নুন হলুদ মাখানো বেগুন আর শিম এইবার তুলে দিচ্ছি।
এইটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে দেখবে লাল করে একটু ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে দেখো, নাড়াচাড়া করতে করতে বেগুনটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। আরও একটু লাল করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতেই তেলের মধ্যে নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে। সিম বেগুন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি দেখো মশলাটা যে করে রেখেছিলাম, ফাটিয়ে রেখেছি মশলাটার মধ্যে এইবার আমি এইগুলো তুলে দিচ্ছি। বাদ বাকি তেলটার মধ্যে টমেটোগুলো তুলে দিলাম, হালকা করে একটু নেড়ে নেব। একে লাল করে ভাজবো না, খালি নেড়ে নেবো তেলের মধ্যে। এইবার আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। টক দই যেহেতু দেয়া রয়েছে, আমি কিন্তু নুন ওর সঙ্গে দেয়া রয়েছে, 1 চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা কেন ব্যবহার করছি? টক দই দেওয়া আছে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে, যার জন্য আমি চিনিটা দিইনি। 1 চামচ চিনি দিই। এবার শিল ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটার এক্সট্রা জল দেবো নি। এইবার ভালো করে মেখে নেব এইটা। তোমরা এইভাবে একটু মেখে নেবে। তোমরা এইভাবে সিম বেগুনের ভাপা বানিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে। একটু ধনে পাতা হাতের কাছে ছিল, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা আরও ভালো হবে। এইভাবে মাখাচাকা করে দেখো। এবার 4টে কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিল, সেই চেরা কাঁচা লঙ্কাগুলো আমি সাজিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার টিফিন কৌটোর মুখটা এঁটে দিচ্ছি এর মধ্যে। উনুনে ফের কড়া বসিয়েছি, কড়ার মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তবে জলটা এই স্ট্যান্ডটা বসাবে আর ওই টিফিন কৌটোটা যে বসাবে, টিফিন কৌটোটা যেমন জলের মধ্যে ঠেকে থাকে। আর জলটাও গরম হয়ে গেছে। এবার আমি কৌটোটা যে সাজিয়ে রেখেছি, কৌটোটা এবার আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। এইবার এইটা নিয়ে একটা গামলি নিয়ে বেশ ভালো করে পোল মেরে চাপা দিতে হবে। জলটাকে এখানে মিনিট 10 ফোটাবো। বন্ধুরা, জাল বন্ধ করে দিয়েছি, মিনিট 10 জাল দিয়েছি, দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার আমি এসছি, খুলে দেখছি।
কতটা জল মরে গেছে দেখছো? যা জল দিয়েছি না, অনেকটা জল মরে গেছে 10 মিনিট জাল দিতে। এবার আমি আস্তে করে এটাকে নাবিয়ে নিচ্ছি একটু। বন্ধুরা দেখি আমি একটু খুলে, ও একদম সুপার হয়েছে, এত সুন্দর দেখতে লেগেছে। যেমন এটা দেখতে হবে তেমন কিন্তু খেতেও হবে। দেখতে যেমন মিষ্টি হয়েছে, খেতেও তেমন স্বাদে হবে। একবার অবশ্যই এইভাবে ভাপা বানিয়ে খেয়ে দেখবে। নিরামিষের দিন এই সবজি ভাপা করলে আর কিচ্ছু লাগবে না। গরম গরম ভাত আর এই সবজি ভাপা হলেই এক থালা ভাত খেয়ে নেবে। তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে। দেখো কত সুন্দর দেখতে লেগেছে জিনিসটা, খেতেও কিন্তু তেমন একদম ভরপুর হবে। চলো এবার আমরা গরম গরম ভাতে পরিবেশন করব।